ঘুরিয়ে দিলেন। নবী বললেন, আয়েশা, আমার দিকে না চেয়ে থাকলে বলবো না। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়া নবীর নূরের মুখটার দিকে আবার চাইলেন। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, আজকে আমি রাসূলুল্লাহ, আজকে আমি দয়ার নবী, আজকে আমি বড় খুশি। ও আয়েশা, আজকে আমি রাসূলুল্লাহ, আমি বড় আনন্দিত। ও আয়েশা, আজকে দিনে আমার কাছে যা চাইবে আমি রাসূলুল্লাহ তোমাকে তাই দেব। ও আয়েশা বলো, আজকে দিনে তুমি আমার কাছে কি চাইবে?
আয়েশা, আজকে আমি খুব খুশি, খুব আনন্দিত। বলো আয়েশা, আজকে আমার কাছে কি চাইবে? আমাদের ঘরের মেয়েরা হলে বলতো দুটো চুরি করতে আবার কি করবা। আম্মা জান একটু স্তম্ভিত হয়ে গেলেন, কি চাই কি চাই? আজকে রাসূল বলেছেন যেটা চাইবে সেটা দেব। চিন্তা করছেন, চিন্তা করে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি চাইবো এই ব্যাপারে কি কারোর সঙ্গে পরামর্শ করতে পারি? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, তুমি কারো কাছে পরামর্শ করে বলতে পারো, কারো কাছ থেকে শুনে আমাকে বলতে পারো যেটা চাইবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ করার জন্য বেছে নিলেন আব্বা আবু বকর সিদ্দিককে। সুবহানাল্লাহ বলেন।
আব্বা জানের কাছে চলে গেলেন। ও আমার আব্বা জান, দয়া নবী আজকে দিনে আমাকে বলল, আয়েশা, তোমার প্রতি আমি বড় খুশি, আজকে দিনে আমি বড় রাজি। আয়েশা, আজকে দিনে আমার কাছে যা চাইবে তাই দেব। আব্বা জান, আপনি আমাকে বলে দেন, আমি আজকে দিনে দয়ার নবীর কাছে কি চাইব? আবু বকর সিদ্দিক বললেন, ও আমার বেটি আয়েশা, তুমি আজকে দিনে দয়ার নবীকে যে বলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা অন্য কিছুই চাই না, অন্য কিছুই নেব না। হুজুর, আপনি যখন মেয়ারাজ শরীফে গিয়েছিলেন, ওই মেয়ারাজে যে আল্লাহ পাকের সঙ্গে গোপনে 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 নিরালায় নিরিবিলি নির্জনে আপনার সঙ্গে কি কথা হয়েছিল, যেটা আপনি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে দিনে ওই গোপন কথাটা আমি আয়েশাকে বলতে হবে।
আল্লাহু আকবার। আম্মাজান বলছেন, ওই মেয়ারাজের রাত্রিবেলা আপনার সঙ্গে আল্লাহর কি কথা হয়েছে ওইটা একটু বলেন। আল্লাহ রাসূল কথাটা শুনে মিসকি মেরে হেসে ফেলেছে। হেসে বলছে, আয়েশা, এ বুদ্ধি আমার আবু বকর দিয়েছে। এত বিচক্ষণতার কথা আবু বকর ছাড়া কারোর মাথায় আসবে না। আম্মাজান বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আব্বা আবু বকরের কাছে শুনে বলছি। আয়েশা, তাহলে আল্লাহর সঙ্গে আমার যা গোপন কথা হয়েছে সে যদি বলে দেয় তাহলে তোর গোপন থাকে না, কিন্তু আমি যে তোমাকে কথা দিয়েছি যে আজকে যা চাইবে তাই দেবো, তাহলে তো বলতে হবে। জি ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কথা দিয়েছেন, বলবেন, বলুন।
আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা, ও আমার বিবি আয়েশা, ওই দিন আল্লাহ পাক আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ওগো আমার দয়ার নবী, ওগো আমার হাবিবে পেয়ারা, আপনি শুনুন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার কোন বান্দা, আমার কোন বান্দি, আপনার কোন উম্মাত, আপনার কোন উম্মাতি, কোন মানুষের ভাঙা অন্তরটা যদি জোড়া লাগিয়ে দেয়, কোন মানুষের ভাঙা হৃদয়টাকে যদি জোড়া লাগিয়ে দেয়, দুজনের দ্বন্দ্বটা যদি মিটিয়ে দেয়, সংঘাতটা যদি মিটিয়ে দেয়, দ্বন্দ্ব বিবাদটা যদি দূর করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিবে পেয়ারা, ভাঙা মন জোড়া লাগানোর জন্য আমি আল্লাহ পাক আমার ওই বান্দা বান্দিকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত দিয়ে দেব।